বন্ধুরা, আইপিএল দু হাজার পঁচিশে আজকের মহা ম্যাচটি খেলা হয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স এবং কলকাতা নাইট রাইডার্স দলের মধ্যে। এই ম্যাচ শেষ হওয়ার পর আইপিএল দু হাজার পঁচিশের পয়েন্ট টেবিলে বিশাল পরিবর্তন দেখা গেছে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের আইপিএল দু হাজার পঁচিশের নতুন পয়েন্ট টেবিল দেখাবো এবং আপনাদের প্রিয় দল পরবর্তী ম্যাচ কোন তারিখে খেলবে তাও জানাবো। পাশাপাশি অরেঞ্জ ক্যাপ এবং পার্পেল ক্যাপ কার কাছে আছে তাও জানবো। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ করবো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে দিন। বন্ধুরা, মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে আজ এক জঘন্য ব্যাটিং প্রদর্শন করলো কলকাতা নাইট রাইডার্স। মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে এই দিন টসে হেরে প্রথমে ব্যাট করে কেকেআর। শুরু থেকেই মুম্বাই বোলারদের সামনে কার্যত গুড়িয়ে যায় নাইটদের ইনিংস। মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য নবাগত অশ্বিনী কুমার একাই একশো। তিনি একে একে ফেরান রিঙ্কু সিং, মনীষ পান্ডে, আন্দ্রে রাসেল এবং ক্যাপ্টেন আজিঙ্কা রাহানেকে। নবাগত এই তরুণ অভিষেকেই চার উইকেট নিয়ে লাইমলাইটে চলে এলেন। নাইটদের ইনিংস শেষ হয়ে যায় মাত্র একশো ষোলো রানে। জয়ের জন্য দরকার ছিল মাত্র একশো সতেরো রান। বলা চলে তেমন কোনো চাপই ছিল না মুম্বাই ইন্ডিয়ান্সের সামনে। আর ছোট লক্ষ্য যেভাবে তাড়া করতে হয় ঠিক সেইভাবেই শুরু মুম্বাইয়ের। মেজাজ একবারে সপ্তমে রেখে বারো দশমিক পাঁচ ওভারেই তারা জয়ের জন্য প্রয়োজনীয় রান তুলে নেয়। তো মুম্বাইয়ের বিরুদ্ধে কলকাতার এই ম্যাচ হারের পর কেকেআরের টিম পয়েন্ট টেবিলের দশম স্থানে রয়েছে। তিনটি ম্যাচ খেলে একটি জিতেছে, দুটি হেরেছে, তাদের পয়েন্ট দুই। এরপর পয়েন্ট টেবিলের ন নম্বর স্থানে রয়েছে রাজস্থান রয়্যালস। রাজস্থান তিনটি ম্যাচের মধ্যে একটি জয়, দুটি হারের পর তাদেরও পয়েন্ট দুই, নেট রান রেট মাইনাস এক দশমিক এক এক দুই। এরপর পয়েন্ট টেবিলের আট নম্বর স্থানে আছে সানরাইজার্স হায়দ্রাবাদ। তারাও তিনটি ম্যাচ খেলেছে, একটি হার, দুটি জয়ের পর তাদেরও পয়েন্ট দুই, নেট রান রেট মাইনাস শূন্য দশমিক আট সাত এক। পয়েন্ট টেবিলের সাত নাম্বার স্থানে আছে চেন্নাই সুপার কিংস। তারা তিনটি ম্যাচের একটি জয়, দুটি হারের পর তাদের পয়েন্ট দুই, নেট রান রেট মাইনাস শূন্য দশমিক সাত সাত এক। কলকাতাকে হারিয়ে মুম্বাই ইন্ডিয়ান্স উঠে এসেছে ছ নাম্বার স্থানে। এই মরশুমে এটাই তাদের প্রথম জয়, তাই তিনটি ম্যাচের পর তাদের পয়েন্ট দুই, নেট রান রেট প্লাস শূন্য দশমিক তিন শূন্য নয়। এরপর পয়েন্ট টেবিলের পাঁচ নাম্বার স্থানে আছে পাঞ্জাব কিংস। তারা মাত্র একটি ম্যাচ খেলেছে, সেটি জিতে গেছে, তাদের পয়েন্ট দুই, নেট রান রেট প্লাস শূন্য দশমিক পাঁচ পাঁচ শূন্য। এরপর বন্ধুরা টপ ফোরের কথা বললে চার নাম্বার স্থানে আছে গুজরাট টাইটেন্স। দুটি ম্যাচের একটি জয়, একটি হারের পর পয়েন্ট দুই, নেট রান রেট প্লাস শূন্য দশমিক ছয় দুই পাঁচ। তিন নাম্বার স্থানে আছে লখনৌ সুপার জায়ান্টস। তারা দুটি ম্যাচ খেলে একটি জয়, একটি হারের পর তাদের পয়েন্ট দুই, নেট রান রেট প্লাস শূন্য দশমিক নয় ছয় তিন। দু নম্বর স্থানে আছে বন্ধুরা দিল্লি ক্যাপিটালস। তারা দুটি ম্যাচে দুটি জিতেছে, পয়েন্ট চার, নেট রান রেট প্লাস এক দশমিক তিন দুই শূন্য।
আর এক নম্বরে আছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, তারাও দুটি ম্যাচে দুটি জিতেছে, তাদের পয়েন্ট চার, নেট রান রেট প্লাস দুই দশমিক দুই ছয় ছয়। তো বন্ধুরা, এই ছিল লেটেস্ট পয়েন্ট টেবিল। অরেঞ্জ ক্যাপের কথা বললে অরেঞ্জ ক্যাপ আছে নিকোলাস পুরানের কাছে আর পার্পেল ক্যাপ আছে নূর আহমেদের কাছে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় কোন চারটে টিম যাবে প্লে অফসের? নিচে কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে করুন লাইক, শেয়ার, কমেন্ট। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। Good bye and take care.